চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে SSC পাশে। অফিস সহায়ক পদে অসংখ্য লোক নেওয়া হবে মোটামুটি সকল জেলা থেকে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন শেষ পর্যন্ত। যদি আপনি স্কিপ করেন আমার কোনো ক্ষতি নেই, লস কিন্তু আপনারই হবে যে আপনি মিস করেছেন। আমার চ্যানেল থেকে তিন ক্যাটাগরির ভিডিও আপলোড করা হয়, চাকরি সার্কুলার, টেকনিক্যাল ভিডিও, সেই সাথে স্কুল, কলেজ এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ভিডিও। আপনি একটি চ্যানেল ফলো করলে কিন্তু তিন ক্যাটাগরির এডুকেশনাল ভিডিও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই কিন্তু আমার ভিডিও যদি ভালো লাগে আপনার এবং কি ভালো হয় তাহলে কেবল সাবস্ক্রাইব করবেন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন Chattogram medical college, Chattogram www.cmc.gov.bd, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু প্রবেশ করে কিন্তু পুরো বিষয়টা জেনে নিতে পারবেন। এছাড়াও সার্কুলারটি প্রকাশিত তারিখ 13 ফেব্রুয়ারি 2023। cmc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এছাড়াও সরাসরি আবেদন কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো সার্কুলারটিতে একটি টেবল রয়েছে, ক্রমিক নং, পদের নাম, গ্রেড, বেতন স্কেল 2015 অনুযায়ী, পদের সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। 1, পদের নাম ইমাম, গ্রেড 11 অনুযায়ী বেতন 12,000 থেকে 30,000 টাকা, পদের সংখ্যা একটি। এছাড়াও সর্বোচ্চ বয়স 30 বছর, শিক্ষাগত যোগ্যতা যারা ডিগ্রি কমপ্লিট করেছেন, মানে যারা স্নাতকোত্তর কমপ্লিট করেছেন তারা কিন্তু চাইলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া এই পদটিতে আবেদন কিন্তু সকল জেলার ছেলেমেয়েরাই কিন্তু আবেদন করতে পারবেন। দুয়ে দেখতে পাচ্ছেন সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13 অনুযায়ী বেতন 11,000 থেকে 26,000 টাকা, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 30 বছর, স্নাতক যারা পাশ করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। তিনে রয়েছে স্টোর কিপার, গ্রেড 16 অনুযায়ী বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 30 বছর, উচ্চ মাধ্যমিক পাস, ইন্টার পাস যারা করেছেন তারা কিন্তু এই স্টোর কিপারে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো বাদে বাকি সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। তো উল্লেখিত জেলাগুলোর নাম আমি বলে দিচ্ছি: মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, লক্ষ্মীপুর, বরিশাল, বরগুনা জেলা প্রার্থীরা আবেদন করার কোনো প্রয়োজন নেই। সর্বশেষ মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে 6 নাম্বার অফিস সহায়ক, গ্রেড 20 অনুযায়ী বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ৪০টি, অনূর্ধ্ব ৩০ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে যারা SSC পাস করেছেন তারা কিন্তু এই অফিস সহায়ক ৪০ জন লোক নেওয়া হবে, আবেদন করতে পারবেন। এই সার্কুলার এটাই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়। এছাড়াও পেজটিতে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, বরগুনা এইসব জেলাগুলো বাদে বাকি সকল জেলার নারী পুরুষই কিন্তু এই ৬ নাম্বার ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, সেই সাথে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ কি, বেতন কেমন, সেই সাথে পার্থক্য কী, পুরো বিষয় যদি বুঝতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি এগুলো লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে পুরো বিষয় কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো কীভাবে আবেদনটি করতে হবে, সেই সাথে আবেদনটি কত দিনের জন্য রয়েছে। তিনে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী cmc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৯/২/২০২৩ সকাল ১০ ঘটিকা থেকে। আপনারা চাইলে ১৯ তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২১/৩/২০২৩। আপনাদেরকে মোটামুটি এক মাসের জন্য সময় দেওয়া হয়েছে আবেদনটি করার জন্য, তাই যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি করে নেন। আমি আবারও বলছি, আবেদন করতে পারবেন ১৯/২/২০২৩ তারিখ থেকে। এখন আমি তুলে ধরব এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনার কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। ১ নং ক্যাটাগরির জন্য ৩০০ টাকা এবং ২, ৩, ৪ নং ক্যাটাগরির জন্য ২০০ টাকা এবং ৫ ও ৬ নং ক্যাটাগরির জন্য ১০০ টাকা আপনাকে অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে দুইটি SMS-এর মাধ্যমে। তো প্রথম SMS এবং কি দ্বিতীয় SMS কীভাবে পাঠাতে হবে পেজটিতে দেখতে পাচ্ছেন। এছাড়া আপনি যদি না বোঝেন চিন্তার কিছু নেই, এই বিষয়ে আমার চ্যানেল থেকে একটি ভিডিও আপলোড করে দিব, আপনি কিন্তু সহজেই কিন্তু ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। তাই আগে থেকেই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন। এই পুরো সার্কুলারটি দায়িত্বে রয়েছে অধ্যাপক শাহেনা আক্তার, অধ্যক্ষ, চট্টগ্রাম মেডিকেল কলেজ, চট্টগ্রাম। আশা করি এই পুরো সার্কুলারটি কিন্তু বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।